আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সকলকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নোতাসি কিচেনের আরেকটি এপিসোড দেখার জন্য। আপনাদের জন্য নোতাসি কিচেনের আজকের আয়োজন, কিভাবে মালয়েশিয়ান ময়দা ব্যবহার করে আপনারা chocolate sponge black forest cake তৈরি করতে পারবেন এবং কিভাবে আপনারা এই black forest কেকটাকে ডেকোরেশন করবেন তার এ টু জেড ডিটেলস কিছু প্রসেস। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল বাটনে প্রেস করে রাখবেন। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন এবং কমেন্টস করতে কিন্তু ভুলবেন না কেমন লাগছে আমার রেসিপিগুলো আপনাদের। চলুন তাহলে শুরু করা যাক। রেসিপির শুরুতে আমি মোল্ডটাকে রেডি করে নিচ্ছি। আমি এখানে সাত ইঞ্চি সাইজের একটা মোল্ড নিয়ে নিয়েছি এবং তাতে মোল্ডের সাইজের একটা কাগজ বা পার্চমেন্ট পেপার বিছিয়ে নিচ্ছি।
আপনাদের কাছে যদি পার্চমেন্ট পেপার না থাকে তাহলে আমার মতো এরকম একটা সাদা কাগজ নিয়ে মোল্ডের সাইজে কেটে নেবেন। আর এতে কোনো তেল ব্রাশ করার প্রয়োজন নেই। আর এখানে আমি রুমের স্বাভাবিক তাপমাত্রা তিনটে ডিম নিয়ে নেব।
আর ডিমের ওজন হতে হবে একশো পঞ্চাশ গ্রাম, সেজন্য এখানে একটা মেজারমেন্ট স্কেল ব্যবহার করেছি। আজকে আমি ডিমগুলো মেপে নেওয়ার জন্য মেজারমেন্ট স্কেলের উপর একটা বোল বসিয়ে দিয়ে তাতে আমি একে একে তিনটা ডিম কিন্তু ভেঙে নিচ্ছি। আর cake তৈরির ক্ষেত্রে ডিমগুলোকে কিন্তু অবশ্যই কমপক্ষে আধা ঘন্টা আগে বের করে রাখবেন। ফ্রিজ থেকে বের করে অমনি যদি cake তৈরি করতে যান সেক্ষেত্রে আপনার cake কিন্তু ভালো হবে না। আমি ডিমটা কিন্তু মেপে নিয়েছি, এখানে একশো পঞ্চাশ গ্রাম পরিমাণ ডিম আছে।
যতটুকু ডিম নিতে হবে ঠিক ততটুকুই কিন্তু মালয়েশিয়ান ময়দা বা প্রিমিক্স নিতে হবে। আর স্ক্রিনে আপনারা মালয়েশিয়ান ময়দাটাকে দেখতে পাচ্ছেন। আমি আজকে chocolate মালয়েশিয়ান ময়দা ব্যবহার করেছি। আর এখানে আজকে আমি যে রেসিপিটি তৈরি করছি তাতে কিন্তু অবশ্যই এই মালয়েশিয়ান ময়দাটা ব্যবহার করতে হবে।
ফেটানো ডিম দিয়ে দিলাম একশো পঞ্চাশ গ্রাম পরিমাণ এবং cake প্রিমিক্স দিয়ে দিলাম একশো পঞ্চাশ গ্রাম পরিমাণ। এখন ইলেকট্রিক বিটারের মিডিয়াম স্পিডে ঘড়ি ধরে টানা দশ থেকে এগারো মিনিট বিট করতে হবে। এর থেকে বেশি কিন্তু বিট করা যাবে না। অনেকে মনে করতে পারেন একটানা দশ মিনিট বিট করলে অনেকের কিন্তু বিটার গরম হয়ে যায়, সেক্ষেত্রে বিটার কিন্তু আপনি বন্ধ করে নিতে পারেন। যতটুকু সময় আপনি বন্ধ করবেন ঠিক ততটুকু সময় আবার কাউন্টিংয়ে কিন্তু ধরতে হবে। অর্থাৎ টোটাল মিক্সিং টাইমটা কিন্তু হবে দশ থেকে এগারো মিনিটের জন্য, এর থেকে কিন্তু বেশি হবে না। আট মিনিটের মাথায় কিন্তু এই যে আমি এখন মিক্স করছি, এই মিক্সটা কিন্তু আমি আট মিনিটের মাথায় স্টপ করে দেব।
তারপর আমি আবার কিন্তু মিক্সিংটা শুরু করব। এই যে মিক্স করতে করতে যখন দেখা যাবে কি এই মিক্সিংটা অনেকটা সাদা হয়ে এসেছে, মিক্সিংয়ের কালারটা চেঞ্জ হয়ে গেছে, তখন কিন্তু বুঝবেন যে এইখানে এখন পানি অ্যাড করতে হবে। এই যে দেখেন আমি কিন্তু মিক্সিংটা করছি, করতে করতে দেখেন একেবারে কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে। আপনারা কিন্তু এরকম কালার চেঞ্জ হলে বুঝবেন যে এই টাইমে কিন্তু এর পরবর্তী স্টেপগুলো আমরা করব। অনেকে কিন্তু বুঝতে পারে না কখন গিয়ে পানিটা অ্যাড করতে হবে, তাদের জন্য কিন্তু আমি আরেকটু সহজ করে দিলাম। এই পর্যায়ে যখন চলে আসবে, অর্থাৎ আট মিনিটের মাথায় আমি স্বাভাবিক তাপমাত্রার পানি দিয়ে দিলাম। এখানে প্রায় হচ্ছে আপনার আঠারো গ্রামের মতো। পানিটা কিন্তু রুম টেম্পারেচারের হতে হবে, চাইলে ফুটানো ঠান্ডা পানি ব্যবহার করতে পারেন, কিন্তু অতিরিক্ত গরম পানি বা ফ্রিজের ঠান্ডা পানি এখানে ব্যবহার করা যাবে না। আবারও খুব ভালোভাবে বিট করে নিচ্ছি। আমি এখানে পানি দেওয়ার পরে এক থেকে দেড় মিনিটের মতো বিট করে নেব, অর্থাৎ পানিটা দিয়ে এই যে আগে মিক্স করে নিলাম, এই মিক্সিংটার সঙ্গে ইলেকট্রিক বিটার দিয়ে খুব ভালোভাবে কিন্তু মিক্স করে নিতে হবে। আর এই মিক্সিংটা কিন্তু খুব জরুরি। পানি দেওয়ার পরে আপনার মিক্সিংটা যদি সুন্দর না হয় সেক্ষেত্রে কিন্তু cake টা সুন্দর হবে না। প্রায় দেড় মিনিট পরে আমি বিটারটা বন্ধ করে দিয়েছি। আবার এখানে আমি দিয়ে দিচ্ছি আঠারো গ্রামের মতো হচ্ছে সয়াবিন তেল। আপনারা এখানে চাইলে কিন্তু গলানো বাটারটাও ব্যবহার করতে পারেন, আঠারো গ্রাম ব্যবহার করতে হবে। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স আর দিয়ে দেব এক চা চামচ chocolate ইমালশন। এখানে আমি রেডম্যানের chocolate ইমালশনটা ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু অন্য কোনো ব্র্যান্ডেরও chocolate ইমালশন ব্যবহার করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে কালার এবং ফ্লেভারটা কিন্তু এই রেডম্যানের chocolate ইমালশন ব্যবহার করার ফলে যেরকম আসে সেরকম কিন্তু আসবে না। এই রেডম্যানের chocolate ইমালশনটা কিন্তু অনেক ভালো, তাই আপনারা চেষ্টা করবেন এই রেডম্যানের chocolate ইমালশনটা ব্যবহার করার জন্য।
আর তেল, ইমালশন আর হচ্ছে ভ্যানিলা এসেন্সটা দেওয়ার পরে আর কিন্তু খুব বেশি সময় বিট করব না। আবারও বিটারের মিডিয়াম স্পিডে বিট করে নিচ্ছি তিরিশ মিনিটের মতো। আমি আবারও একটা কথা কিন্তু রিপিট করছি, বিটিংয়ের শুরু থেকে শেষ পর্যন্ত আপনি বাটার ব্যবহার করেন, তেল ব্যবহার করেন বা পানি ব্যবহার করেন না কেন, টোটাল বিটিং টাইমটা কিন্তু দশ থেকে এগারো মিনিট হতে হবে এবং অবশ্যই মিডিয়াম স্পিডে বিট করে নিতে হবে। এখানে কিন্তু ফুল স্পিডে বিট করতে যাবেন না, এতে করে কিন্তু এই যে cake এর ব্যাটারটা তৈরি করলেন এর ভিতরে কিন্তু অনেক এয়ার বাবলসের সৃষ্টি হবে, যেটা আপনার cake টা নষ্ট করে ফেলবে। আর আমার বিটিং কিন্তু শেষ হয়ে গেছে। এবার মোল্ডে premix দিয়ে যে বেটারটা তৈরি করলাম সেটা ঢেলে দিচ্ছি। আর এখানে আমি কিন্তু দুটো মোল্ড ব্যবহার করেছি। এটা হচ্ছে আমার সাত ইঞ্চি সাইজের একটা মোল্ড,
আর চার ইঞ্চি সাইজের আরও একটা মোল্ড নিয়ে নিয়েছি। অনেকে হয়তো মনে করছেন cake তো তৈরি করে ফেললাম, কিন্তু কোনো চিনি অ্যাড করলাম না বা কোনো বেকিং সোডা বা বেকিং পাউডার কিছুই অ্যাড করলাম না, তাহলে আবার cake হয় কী? আসলে কি জানেন, cake প্রিমিক্সের মজাই আলাদা। এখানে সব কিছুই আগে থেকে কিন্তু অ্যাড করাই থাকে, তাই বাড়তি কোনো ঝামেলা কিন্তু একদমই করতে হয় না। তাই cake প্রিমিক্স দিয়ে cake তৈরি করে এত মজা পেয়ে যাবেন যে বারবার কিন্তু আপনার cake প্রিমিক্স দিয়ে cake তৈরি করতে ইচ্ছা করবে। এবার মোল্ডে প্রিমিক্স দিয়ে যে ব্যাটারটা তৈরি করলাম সেটা ঢেলে নিয়ে আর স্টিক, শাসলিক, কাঠি বা তুলির নিচের যে অংশ থাকে সেই অংশ দিয়ে স্ক্রিনে দেখানো নিয়ম অনুযায়ী ব্যাটারটাকে খুব ভালোভাবে লেবেল করে নিতে হবে এবং ভিডিওতে দেখানো নিয়ম অনুসারে খুব ভালোভাবে ট্যাপ করে নিতে হবে। এতে করে ভিতরে যদি কোনো এয়ার বাবল থেকে থাকে সেটা নষ্ট হয়ে যাবে আর cake টা অনেক বেশি ফ্লপি হতে পারবে। আর এরকম ট্যাপ করার সময় মনে যত রাগ আছে সেটা কিন্তু ঝেড়ে নেবেন, তাহলে দেখবেন cake টা কিন্তু সুন্দর হয়েছে। cake টাকে এখন আমি একশো ষাট ডিগ্রিতে আপ ডাউন হিট অন করে মিডল মিডিল র্যাকে রেখে বেক করে নিয়েছি তিরিশ মিনিটের জন্য। এবার গরম cake টাকে বের করে আমি একটা প্লাস্টিক র্যাপ দিয়ে ঢেকে রাখবো ঠান্ডা হওয়ার পর্যন্ত। কিন্তু তার আগে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি cake টা কতটা সফট হয়েছে, যে হাত দিলেই কিন্তু cake টা একেবারে ডেবে যায়, সেজন্য কিন্তু খুব সাবধানে গরম অবস্থায় হাত দিবেন। এই দেখেন আমি যেখানে যেখানে হাত দিচ্ছি সেখানে সেখানে কিন্তু ট্যাপ ট্যাপ হয়ে গেছে। এবার গরম cake টাকে বের করে আমি একটা প্লাস্টিক র্যাপ দিয়ে ঢেকে রাখবো ঠান্ডা না হওয়া পর্যন্ত। এতে করে গরম বাষ্পটা cake এর মধ্যে গিয়ে cake এর ময়েশ্চার তৈরি করবে এবং cake টাকে অনেকটা সফট করবে। cake টাকে একদম ঠান্ডা করে আমি র্যাপিং পেপারটাকে সরিয়ে নিলাম আর cake টাকে এখন ডিমোল্ড করার পালা। ও আচ্ছা, আরেকটা কথা, আপনাদের কাছে যদি এরকম প্লাস্টিক র্যাপ না থাকে তাহলে কিন্তু আপনারা যে কোনো একটা প্লেট বা অন্য কিছু দিয়ে, একটা কাপড় দিয়ে একে গরম cake টাকে ঢেকে রাখবেন। তবে কোনো অবস্থাতেই কিন্তু এভাবে খোলা অবস্থায় ফেলে রাখবেন না, এতে cake এর যে উপরের
লেয়ারটা থাকে সেটা কিন্তু শক্ত হয়ে যাবে। আর cake টাকে ডিমোল্ড করার জন্য আমি প্রথমে একটা নাইফ দিয়ে এভাবে cake এর চার সাইডটাকে
ছাড়িয়ে নিয়ে এরকম একটা টার্ন টেবিলের উপর একটা cake বোর্ড বসিয়ে দিয়েছি। এবার আমি এই cake টাকে হচ্ছে এই বোর্ডটার উপর ঢেলে নিচ্ছি। এভাবে একটু পেছন সাইড দিয়ে প্রেস করলে কিন্তু cake টা দেখবেন সুন্দরভাবে আনমোল্ড হয়ে গেছে। আর এখন আমি এই কাগজটা তুলে নিচ্ছি। দেখেন cake টা কত সুন্দর হয়েছে, অনেক সুন্দরভাবে cake টা হয়েছে এবং কতটা সফট আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমি কিন্তু একদিন পরে cake টা ডিমোল্ড করেছি, তারপরও cake টার সফটনেস এবং cake টার আর যে টেক্সচার সব কিছুই কিন্তু এখনও অনেকটাই সফট। এবং এভাবে যদি আপনি এক সপ্তাহ পরেও কাটেন আপনার সফটনেসটা কিন্তু এরকমই থাকবে, এতটুকু পরিমাণও শক্ত হয়ে যাবে না আপনার cake টা। এখন cake টাকে আমি স্লাইস করে নিচ্ছি। এখানে আমি হচ্ছে তিনটা স্লাইসে cake টাকে কেটে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে দুইটা স্লাইসও করে নিতে পারেন, তবে আমার কাছে তিনটা স্লাইসই বেশি ভালো লাগে, cake এর দেখতে সুন্দর লাগে, সেজন্য আমি তিনটা স্লাইস করে নিচ্ছি। এই যে এভাবে একটু সমান করে cake এর স্লাইসগুলো করে নেবেন। আর আমি কিন্তু দেখাচ্ছি কতটা সফট হয়েছে, দেখেন ভাঁজ করে করে দেখালাম, cake টা কিন্তু একটুও ভেঙে যায়নি। এখন হচ্ছে গিয়ে আমি cake টাকে একটু ডেকোরেশন করব। তার জন্য আমি এখন ক্রিমটাকে আগে রেডি করে নেব। আমি এখানে হচ্ছে আপনার এভার হুইপড ক্রিমটা নিয়েছি। আপনারা ভিভো, এভার হুইপড বা অন্য যে কোনো ব্র্যান্ডের ক্রিম কিন্তু ব্যবহার করতে পারবেন। এক কাপের মতো ক্রিম নিয়েছি এখানে। ক্রিমটাকে নিয়ে একেবারে লো স্পিডে আমি ক্রিমটা বিট করে নিয়েছি। আর এক আমি ক্রিম বিট করার প্রসেসটা আজকে এখানে দেখালাম না, কারণ এতে করে কিন্তু ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যাবে। এরপর আমি একটা cake এর স্লাইস নিয়েছি, নিয়ে তার উপরে আমি সুগার সিরাপ ব্রাশ করে দিয়েছি, দিয়ে তারপর ক্রিম লাগিয়ে নিয়েছি। আর হচ্ছে এরপর আমি সেকেন্ড স্লাইসটা cake এ নিয়েছি, নিয়ে এটার উপর আমি সুগার সিরাপটা ব্রাশ করে দিচ্ছি। আর সুগার সিরাপটার ভেতরে আমি একটু chocolate ইমালশন দিয়ে নিয়েছি, যেহেতু আজকে আমি কিন্তু black forest cake তৈরি করব, তার জন্য একটু chocolate সিরাপ আর হচ্ছে একটু কফি ইমালশনও দিয়ে নিয়েছি, যাতে করে কফি এবং chocolate এর একটা ফ্লেভার থাকে। এরপর আমি আবার ক্রিম দিয়ে নিয়েছি এবং ক্রিম দিয়ে আমি ভালো করে
চারদিকটাতে লাগিয়ে নিয়েছি, ক্রাম কোট করা যেটাকে বলে আমি সেটা করে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি হচ্ছে চেরি। এটা হচ্ছে চেরি ফিলিং, আমারটা কিনে নেওয়া চেরি ফিলিং। আপনারা চাইলে কিন্তু এখানে নিজেরাও তৈরি করে নিতে পারেন। আর যেহেতু black forest cake এ এটা চেরি ফিলিংটা কিন্তু অবশ্যই দিতে হবে। তবে অনেকে কিন্তু black forest cake এ চেরি ফিলিংটা পছন্দ করেন না, কারণ এই ফিলিংটা কিন্তু একটু টক টক হয়ে থাকে। তবে যারা পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই দেবেন, কারণ black forest cake মানে যে কোনো একটা ফিলিং আপনাকে দিতেই হবে। এরপর দিয়ে দিলাম chocolate চিপস। এখানে কিন্তু গ্রেট করা chocolate ও দিতে পারেন, অথবা এখানে কিন্তু chocolate গানাশটাও দিয়ে নেওয়া যেতে পারে। আমি আজকে chocolate চিপসটা দিয়েছি। এরপর আমি হচ্ছে থার্ড লেয়ার বা একেবারে শেষ যে লেয়ারটা ছিল আমার সেটা আমি দিচ্ছি cake এর উপরে দিয়ে। এখানেও কিন্তু আমি আবার আগের মতো করে রিপিট করেছি, সুগার সিরাপ দিয়েছি, তারপর হচ্ছে ক্রিমটা দিয়ে খুব ভালোভাবে cake টাকে মানে ফিনিশিং দিয়ে নিয়েছি। এরপর আমি উপর থেকে হচ্ছে chocolate গানাশ দিয়ে নিয়েছি। chocolate গানাশটা দিয়ে আমি আগেই chocolate গানাশ করে রেখেছিলাম, এটাও আমি দেখাতে পারিনি কারণ ভিডিওটা লম্বা হয়ে যাবে। chocolate গানাশটা দেওয়ার পরে কিন্তু হচ্ছে আমার ফাইনাল ফিনিশিংটা হয়ে গেছে। এরপর আমি কিছু গ্রেট করা chocolate এখানে দিয়ে নিচ্ছি। যেহেতু black forest cake, chocolate ganache এবং উপরে এই যে chocolate গ্রেট করা chocolate টা, এটা কিন্তু থাকতেই হবে, তা না হলে কিন্তু black forest cake এর যে ফিলটা সেটা কিন্তু পাবেন না। আর এরপর যদি আপনারা আরও বেশি ডেকোরেশন করতে চান আপনারা চার সাইড থেকে ডেকোরেশন করে নিতে পারেন। আমি খুব সিম্পল ডেকোরেশন করেছি, আর আমি কিন্তু ডেকোরেশন এক্সপার্ট না, সো আমি যেটা পেরেছি আমার কাছে সিম্পলি আমি আমার কাছে এটা ভালো লাগে আমি এটা করে নিয়েছি। আর আপনাদের যে এই ডেকোরেশনটাই করতে হবে এরকম কিন্তু কোনো কথা নেই, আপনারা পছন্দ মতো যে কোনো ডিজাইন করে নিতে পারেন। এখন আমি cake টাকে একটু কেটে দেখাচ্ছি cake টা কতটা সফট হয়েছে। আশা করছি আপনাদের কাছে আজকে আমি black forest cake এর রেসিপিটা সহজভাবে, একদম সহজভাবে উপস্থাপন করেছি আর করার চেষ্টা করেছি। আপনাদের কাছে ভালো লেগেছে এবং সহজ লেগেছে। আশা করব যদি আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণভাবে দেখে থাকেন তাহলে আজকের পর থেকে যে কেউ এরকম সুন্দর ডেকোরেশন করা একটা black forest cake তৈরি করতে পারবেন। আর cake এর মেইন হচ্ছে কিন্তু বেস, বেসটা যদি আপনি সুন্দর করে তৈরি করতে পারেন আপনি ডেকোরেশন যে কোনোভাবেই তৈরি করে নিতে পারেন।
তাই আজকের রেসিপিটা যদি ফলো করেন আপনাদের বেজ একদম পারফেক্ট হবে ইনশাল্লাহ, এটুকু আমি বলতে পারি। কেকের সফটনেসটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন এবং কেকের ময়েশ্চারটাও দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে। আশা করছি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে, আর আপনাদের ভালো লাগাই আমার সার্থকতা। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। কমেন্টস করে আমাকে জানাবেন কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন এবং আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে। আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।